Good evening বন্ধুরা, আমি শ্রাবন্তী। আমার capture of frame ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হচ্ছে শনিবার এগারোই জানুয়ারি, আর এখন ঘড়িতে বাজে সন্ধে ছটার মতো। আর এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বিকালের যে কাজকর্মগুলো ছিল সেগুলো সারা কমপ্লিট হয়ে গেছে। বিকালের দিকে অল্পই কাজকর্ম থাকে, আর এরপরে যেহেতু সন্ধে হয়ে গেছে তো সেই জন্য আমি সন্ধেটা দিয়ে দিলাম, আর তারপরে একটুখানি ধুনো দিচ্ছি। তো মঙ্গল আর বৃহস্পতিবার করে অথবা শনিবার করে আমি একটু ধুনো দিই, আর এ সপ্তাহে বৃহস্পতিবারটা স্কিপ করে গেছি, তো ভাবলাম শনিবার যেহেতু তো একটু ধুনো দিই। আর যখন আমি ধুনোতে আগুন জ্বালাই তো তখন আমি একটুখানি কর্পূর ভেঙে দিই। কর্পূরে তাড়াতাড়ি আগুনটা ধরে বলে সেই জন্য কর্পূরটা ভেঙে দিই। তো এখন ধুনো যেহেতু দিয়েছি, ধোঁয়াটা দুটো ঘরে চারিদিকে ছড়িয়ে দেব, আর তারপরে অন্যান্য কাজকর্মগুলো করব। সন্ধেবেলা ধুনো দেওয়ার সুফল অনেকগুলো পাওয়া যায়। প্রথমত এখন প্রচুর মশা উৎপাত হয়েছে, তো সেক্ষেত্রে একটা মশার উৎপাতটা অনেকটা কমে, একটা সুগন্ধ মানে সারা বাড়ি ছড়িয়ে যায়, একটা পুজো পুজো ভাব, ফ্রেশ ফ্রেশ ভাব লাগে। আর এছাড়া তো অনেক কিছু ব্যাপার আছে, নেগেটিভ শক্তি দূর হয়, এসব তো অনেক কিছুই আছে। তো আমি মেনলি দিই দুটো কারণে। প্রথম কারণটা হচ্ছে যে মশার উপদ্রব কমে, আর একটা ধুনোর গন্ধ ভীষণ আমার ভালো লাগে, তো সেই দুটো কারণের জন্য আমি দিয়ে থাকি। তো এখন একটু রাতের ডিনার বানাবো। তো কর্তামশাই আজ শনিবার, তো ও রাতের দিকে ফিরে পড়বে। তো আজকে এখন শীতকালে আমাদের একদিনও কড়াইশুঁটির কচুরি খাওয়া হয়নি, তো কড়াইশুঁটিগুলো সকালের দিকেই ছাড়িয়ে রেখেছিলাম। আজ বানাবো কড়াইশুঁটির কচুরি আর তার সঙ্গে নতুন আলুর আলুর দম। তো এখানে আলুগুলো আগে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর কড়াইশুঁটির গুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখলাম। তার আগে একটুখানি কফি খাবো আর মেয়েকে একটু কিছু বানিয়ে দেবো। তো কফিটা আগে খেয়ে নিই, তারপরে কচুরিটা বানাবো, কারণ এইগুলো রেডি করতে বেশ কিছুক্ষণ সময় লাগবে। তো এখন থেকে যদি না ঠিকঠাকভাবে জোগাড় করে রাখি তাহলে কিন্তু অনেকটা রাত হবে করতে। আর ডিনার যদি রাতে করতে হয়ে যায় তাহলে খেতেও দেরি হবে আর সমস্ত কাজই লেট হবে। তাই সমস্ত কাজ যাতে ঠিক টাইমের মধ্যে করতে পারি তো সেই জন্যই আগে থেকে রেডি করা। আর তার ওপর মেয়ের এক্সাম আছে সামনেই, তো মেয়েকেও পড়াতে বসাবো, তো সেই জন্য তারই মাঝখানে সমস্ত কিছু রেডি করে রাখছি। আজ যেহেতু শনিবার তো সেই জন্য নিরামিষ আলুর দম হবে, তো সেই জন্য একটুখানি যে কাজু আর তার সঙ্গে একটুখানি পোস্ত ভিজিয়ে রাখলাম, যাতে বাটার সময় স্মুথলি বাটা যায়। আর এখন কফিটা খাওয়া হয়ে গেছে। আর মেয়েকে হচ্ছে এমনি হচ্ছে টোস্ট করে দিয়েছি, বাটার টোস্ট, সেটা আর দেখালাম না, ও ওকে খাইয়ে আর পড়তে বসিয়ে দিয়েছি। আর এবার একটু করে কাজটা এগিয়ে রাখছি। তো এখানে মটরশুঁটি, নুন, চিনি, তার সঙ্গে একটা কাঁচা লঙ্কা, আদা সমস্ত কিছু পেস্ট করে নিলাম। আর এবারে এবারে হচ্ছে কড়াইশুঁটিটাকে একটুখানি কড়াইয়ের মধ্যে শুকনো করতে হবে, যাতে পুরটা একটু টাইটভাবে হয়, না হলে তো পুরো মানে যখন একটা কাঁচা তো গন্ধ থাকবে যদি টাইট না হয়, তার উপর আবার হচ্ছে যখন বেলবো সেটা চারিদিক দিয়ে বেরিয়ে যাবে। তো পুরটাকে রেডি করার জন্য একটুখানি কালো জিরে দিয়ে দিলাম, অল্প একটুখানি আদা পেস্টও দিয়ে দেব, একটুখানি দেব একটুখানি হিং দিয়ে দেব। আর বেশি ঝাল দেব না, কারণ যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি আর আমার মেয়েও খাবে, তো সেই জন্য। আর চিনি দিয়েছি যাতে একটুখানি পুরটা মিষ্টি মিষ্টি হয় আর আলুর দমটা একটু ঝাল ঝাল হয়। মিষ্টি পুরের সঙ্গে মানে মিষ্টি কচুরির সঙ্গে আর হচ্ছে আলুর দম ঝাল ঝাল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর একটুখানি জিরে গুঁড়ো আর একটুখানি ধনিয়া গুঁড়ো দিয়ে কষিয়ে নিলাম। আর এবারে পুরটা দিয়ে, পুর বলবো না, পেস্টটা দিয়ে পুর তৈরি করব ভালো করে একটা টাইট মাখো মাখো করে। তো কড়াইশুঁটির পুর কিন্তু অনেকভাবে তৈরি করা যায়। হচ্ছে কড়াইশুঁটিগুলোকে সিদ্ধ করে নিয়েও পেস্ট করা যায়, আবার কাঁচাও পেস্ট করা যায়। তো আমি এবারে কিন্তু কড়াইশুঁটিটাকে সিদ্ধ করে নিয়ে পুর তৈরি করিনি, আমি আগে কাঁচাটা বেটে নিয়েছি আর তারপরে এটাকে শুকনো করে নেড়ে নিয়ে পুরটা বানাবো। তো যার যেরকম পছন্দ সেইভাবে করতে পারো। তো আজকে আমি এইভাবে করলাম। তো পুরটা দেখো একেবারে কিন্তু শুকনো শুকনো টাইট টাইট একটা ব্যাপার চলে এসেছে মোটামুটি। তো এবার আমি একটা থালার মধ্যে রেখে দিচ্ছি যাতে ঠান্ডা হয়ে যায়, কারণ এরকম গরম গরম পুরটা দেয়া যাবে না। আর এবারে আমি হচ্ছে ময়দার ডোটা মাখিয়ে রাখবো। ভালো করে ময়েম দিয়ে দিয়েছি, গরম জল দিয়ে ভালো করে মাখিয়ে আধ ঘন্টার মতো রেস্টে রাখবো, এতে স্মুথ হয়ে যাবে আর খুব সুন্দর ফুলবেও।
তো ময়দাটা মাখা হয়ে গেছে। এবার একটা ভিজে কাপড়ে করে যাতে ওপরটা শুকনো না হয়ে যায় সেই জন্য চাপা দিয়ে রাখলাম। আর এখন জায়গাটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। তো এখানে একটু আগে আমি তোমাদের বলেছি যে কর্তামশাই চলে আসবে। চলে আসবে মিন্স হচ্ছে ও মেদিনীপুর থেকে আসবে। তোমাদের তো বলেইছি ও মেদিনীপুরে এখন ওর পোস্টিং হয়েছে। তো সোম থেকে ও শনিবার পর্যন্ত ওখানে কাজ করে তারপরে শনিবার কাজের পর একেবারে ও ট্রেন চলে আসে। আর ও ফিরতে ফিরতে মোটামুটি আটটা নটা হয়ে যায়। আর তারপরে সোমবার সকালবেলা বেরিয়ে পড়ে, একদম ভোরবেলা বেরিয়ে যেতে হয়। তো এর আগে তোমাদের বলেছি। আর আমরাও এখানে বেশ কিছুদিন থাকবো, তো আমাদেরও শিফটিং হবে মেদিনীপুরে। তো মেয়ের এখন এক্সাম চলছে বলে আমরা এখানে আছি, তো ওর এখানে এক্সাম কমপ্লিট করে আমরা ওখানে যাব। তো এখন মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছি, তো নানা রকম প্রস্তুতি নিতে হচ্ছে, কারণ শিফটিং ব্যাপার অতটা সোজা নয়। তো সমস্ত কিছু মানে জীবনের সমস্ত কিছুই চেঞ্জ হয়ে যাচ্ছে। একটা যে জায়গায় থেকে অভ্যস্ত সেই জায়গা ছেড়ে আবার একটা নতুন জায়গাকে আপন করে নিতে হবে, তো অতটা সোজা ব্যাপার নয়। মানে অনেকটা মেয়েদের বিয়ের মতো, যেমন একটা জায়গা থেকে আর একটা জায়গাকে মানিয়ে নিতে হয়েছে, ঠিক সেইভাবে আবার নতুন করে আমাদের রেডি হতে হচ্ছে আর একটা নতুন জায়গাকে মানিয়ে নেওয়ার জন্য। কিন্তু কিছু তো করার নেই, যেখানে মানুষের মানে চাকরি থাকবে তো সেখানে মানুষকে যেতে হবে। আর ওকেও একাকে ছেড়ে দিতে পারছি না, কারণ ও একা একা কতদিন হোটেলে খাবে। তো হোটেলের খাবার মানে সবসময় খেলে সুস্থ থাকবে বলে মনে হয় না। তো সেই জন্য ওর কাছে থাকাটাই ভালো, ওর জন্যেও ভালো। আর আমার মেয়েও বাবা মা দুজনকে একসঙ্গে পাবে, তো সেক্ষেত্রে আমার মেয়ের জন্যেও ভালো। তো সেই সব কথা ভেবেই হচ্ছে আমরা আমরা শিফটিং হব। তো মেয়ের স্কুলটা নিয়ে একটু সমস্যায় আছি যে কীরকম এই স্কুল থেকে ওইখানে গিয়ে কেমন স্কুল পাবো, সেইগুলোর জন্য একটু খুব চিন্তাভাবনায় আছি। তো মানে ভীষণ কষ্টও হচ্ছে যে যে জায়গাটায় মানে চিনে অভ্যস্ত থেকে অভ্যস্ত সেই চেনা জায়গাটা ছেড়ে চলে যেতে হবে, তো ভেবেও খুব কষ্ট লাগছে, কিন্তু মানিয়ে নিতে হবে, কিছু করার নেই। তো চলো এখানে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার আলুর দম কষিয়ে এখন সিদ্ধ হতে বসিয়ে নিয়েছি। তো নতুন আলু যেহেতু ভালো করে আমি কিন্তু তিন চারটে সিটি দিয়ে নিয়েছি। আর এবারে আলুগুলোকে ভেজে, যেহেতু নিরামিষ, একটুখানি জিরে, গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে টমেটো আর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে, ধনিয়া গুঁড়ো দিয়ে কষিয়ে নিয়েছি। আর তারপরে কাজু আর পোস্তর পেস্টটা দিয়ে দিয়েছি। দিয়ে ভাজা আলুগুলোকে দিয়ে এখন ভালো করে ওটা ফুটতে থাক। আর এদিকে ডোগুলোকে আমি তৈরি করে নিই।
আর যেহেতু নিরামিষ আলুর দম, তো সেই জন্য অবশ্যই একটুখানি আদার পেস্ট দিতে হবে। তো মোটামুটি দেখো এখানে কিন্তু আমার আলুর দম কমপ্লিট হয়ে গেছে। আর এবারে কিন্তু আমি লেচিগুলোকে বেলে নেব এক এক করে, আর তারপরে ভাজতে শুরু করব। তো বেচে বেলে নিলে একটা সুবিধা হয় কি, যে তেল না হলে তাড়াতাড়ি গরম হয়ে যাবে, আর এদিকে বেলা রেডি থাকলে তাড়াতাড়ি কিন্তু ভাজা কমপ্লিট হয়ে যাবে। তো কর্তামশাই একেবারে খিদে হাতে নিয়ে একদম আসছে। তো গরম গরম আমি পুরি ভাজতে শুরু করেছি, পুরি না কচুরি ভাজতে শুরু করে দিয়েছি। আর ও আস্তে আস্তে মোটামুটি আমার ভাজা কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে মেয়েও পড়া প্রায় কমপ্লিট হয়ে গেছে, ওরও খিদে পেয়ে গেছে, তো একেবারে ডিনারটা কমপ্লিট করে নেব। তো চলো এখানে কিন্তু আমার কচুরি ভাজা কমপ্লিট, আর এখন সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। তো গুড মর্নিং বন্ধুরা, একেবারে হচ্ছে পরের দিন মানে রবিবার সকাল থেকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আর বেশ কিন্তু কুয়াশা পড়েছে, তো এখন ঘড়িতে মোটামুটি সাতটার মতো বাজে। তো চলো, তো আগের দিন বেশ কিছু জামা কাপড় হালকা ভিজে ভিজে আছে, তো সেইগুলো আমি রেখে দিয়েছিলাম আর সকালবেলায় মেলে দিচ্ছি, কারণ আজকের আবার জামা কাপড় কাচা আছে। তো এইগুলো মোটামুটি একটু রোদ উঠলেই শুকনো হয়ে যাবে, আর তারপরে আবার আজকে জামা কাপড়গুলো মেলে দেব। তো এবছর ছাদে আর নতুন করে কোনো গাছ লাগাইনি, কারণ যেহেতু আমরা এখানে থাকবো না, তো সেহেতু এখানে গাছের যত্ন কিভাবে কে করবে, তো সেই জন্য আর এবছর ছাদে গাছ লাগাইনি। তো এই জন্য ছাদটা কীরকম ফাঁকা ফাঁকা লাগছে। তো চলো আগে জামা কাপড়গুলো মেলে দেওয়া হয়ে গেছে, আর এখন একটু জামা কাপড় ভিজিয়ে দেওয়ার জন্য গরম জল বসিয়ে দিচ্ছি। আর ঘরটাকে ঝাঁট দেওয়া হয়েই গেছে, সকালবেলা আগেই আমার ঘর ঝাঁট দেওয়া পরিষ্কার করা হয়ে গেছে, এবার শুধু মুছে নেব। তো ওই ঘর আমার মোছা আগেই কমপ্লিট হয়ে গেছে, আর এ শুধু এই ঘরটা বাকি আছে। আর এরপরে আমি হচ্ছে জামা কাপড় একেবারে ভিজিয়ে দেব, আর তার সঙ্গে একটু গা হাত পা ধুয়ে আসবো, কারণ ঠাকুরের ঘর মুছবো, ঠাকুরের বাসনপত্র মুছবো, তো সেই জন্য। তো পাম্পটা আগে চালিয়ে দিলাম, আর এবারে জামা কাপড়গুলো ভিজিয়ে দেব।
তো শীতকাল যেহেতু, তো আবার তার উপর আজকে রবিবার ছুটির দিন, তো সেই জন্য একটু উঠতে দেরি হয়ে গেছে আর সমস্ত কাজ একটু ওই জন্য লেটে লেটে চলছে আর কি। তো এবার জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি এক এক করে। তো সাদা জিনিসগুলোকে আলাদা করে দিচ্ছি, কারণ কার কখন কোন জামা থেকে রং উঠে পড়ে, তো সেই জন্য। আর মোচাগুলো আমি আলাদা দেবো, কারণ মোচাগুলো ভীষণভাবে নোংরা হয় মেয়ের। তো আমাদের মোজাগুলো নোংরা হয়, কারণ মেঝেতে আমরা অনেক হাঁটাচলা করি, মানে এ পরে মোজা পরে, তো সেই জন্য সেই জন্য এগুলোকে আলাদা করে দিলাম। আর এখন সমস্ত জামা কাপড় ভিজিয়ে ফ্রেশ হয়ে এবারে ওপরে যাব। তো ফ্রেশ হয়ে চলে এসেছি, আর এবারে একটুখানি স্কিন কেয়ার করে নিয়ে আর এবারে নিজের জন্য একটু চা নিয়ে বসবো। তো সকালবেলার মোটামুটি যা কাজকর্ম থাকে সেগুলো মোটামুটি কমপ্লিট করে ফেলেছি। তো এদিকে মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে। তো যেহেতু সকালবেলা স্কুল করে, তো মোটামুটি খুব বেশি ওকে ডাকাডাকি করতে হয় না, ও নিজে থেকেই উঠে পড়ে। তো এখন সকালের এক কাপ চা, দু পিস বিস্কিট আর একটুখানি পেপার নিয়ে বসেছি। তো ঘুম থেকে ওঠার পর ও ফ্রেশ হয়ে গেছে, আর এখন ওকে পড়তে বসিয়ে দিয়েছি। তো আজকের ব্রেকফাস্টে সেরকম কিছু বানাতে হবে না, কারণ আগের দিনে যে কচুরি আর আলুর দম বানিয়েছিলাম তার বেশ কিছুটা পড়ে আছে। তো কর্তামশাই সেই জন্য বলল যে আর কিছু সেরকম বানাতে হবে না, আর মেয়েও ওই খাবে বলেছে, তো সেহেতু আর সেরকম কিছু চাপ নেই সকালবেলা ব্রেকফাস্টের জন্য। আর আজকের আবহাওয়াটা তোমাদের একবার দেখাচ্ছি, মানে সূর্যমশাই মানে উঠবো কি উঠবো না এরকম ভাবাভাবি করছে। আর এদিকে দেখো চারিদিকে জামা কাপড় পুরো ভিজে মেলা। তো মোটামুটি আমার সবজি কাটা ওদিকে চলছে, আর তারই মাঝখানে ফাঁকা পেতেই এদিকে কর্তামশাই ঘুম থেকে উঠে পড়তেই আমি বিছানাটা গোছাতে আগে চলে এসেছি, কারণ বিছানাটা পড়ে থাকলে মনে হয় সবথেকে মানে বড় কাজ পড়ে আছে। বিছানাটা পরিষ্কার হয়ে গেলে ঘরটাকে অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন লাগে, তো সেই জন্য আগে বিছানাটা পরিষ্কার করতে চলে এলাম। আর এরপরে কর্তামশাইকে চা দিয়ে দিয়েছি, ও বাজারে যাবে, বাজার থেকে দেখি আজকে কী নিয়ে আসে সেই মতো রান্নাবান্না হবে। আজকে যেহেতু সানডে, মোটামুটি মাংস হবে এটা তো নিশ্চিত, তো সেই জন্যই আমি কাটাকুটি শুরু করে দিয়েছি। দেখা যাক কি আর কি হতে পারে। তো কর্তামশাই একদিন বাড়িতে আছে, তো সেখানে তেনার পছন্দের ওপর জোর দিতে হবে। তো চলো, তো এদিকের কাজগুলো কমপ্লিট করে তো কর্তামশাইয়ের এখন ইচ্ছা হয়েছে দুধ চা দিয়ে কচুরি খাওয়ার, আর এদিকে আমি আলুর দম দিয়ে কচুরি নিয়ে বসেছি। তো মেয়ের খাওয়া দাওয়া কমপ্লিট করে আর ও গেছে একটু মাঠে খেলতে। আর ব্রেকফাস্টের পর কর্তামশাই বাজার থেকে কি নিয়ে এসেছে দেখা যাক।
তো শুক্তো খাওয়ার অর্ডার হয়েছে, আর তার সঙ্গে একটুখানি মাছও খাবে বলেছে। আর আমি চিকেন আনতে বলেছিলাম, তো মাটন এনে হাজির করেছে। তো আর মেয়ে যেহেতু মাটন খেতে খুব একটা পছন্দ করে না, তো ওর জন্য আবার চিকেন এনেছে। তো যদি খায় তো ভালো, ঠিক আছে, আর যদি না খায় তো চিকেন করে দিতে হবে। তো এখানে সমস্ত মাছ মাংস পরিষ্কার করে নিয়েছি, একটু টক দই দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিলাম। আর এরপরে হবে শুক্তো। শুক্তোটাও আমি বসিয়ে দিয়েছি। তো এবারে আমি হচ্ছে শেষে একটুখানি দুধ, ঘি আর এখানে যা যা শুক্তোতে দেয় মোটামুটি দিয়ে আমার কমপ্লিট হয়ে গেছে। তো এর সঙ্গে বানাবো একটু চাটনি। আর আমার মেয়ে ভীষণভাবে পোস্ত আলু ভাজা খেতে পছন্দ করে, তো ওর জন্য পোস্ত আলু ভাজা ভাজবো, মাছের ঝাল করব, আর মাংসের একটুখানি লাল ঝোল করব। তো শুক্তো এখানে আমার কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে দেখলে যে আলু ভাজার আলুও বসিয়ে দিয়েছি, চাটনিও কমপ্লিট করে নিয়েছি। এখানে দেখো মাংসের লাল লাল ঝোল একেবারে রেডি, মানে রবিবারের দুপুরে লাঞ্চের জন্য একেবারে পারফেক্ট। আর এখন মেয়েকে স্নান টান করে ওকে খেতে বসিয়ে দিয়েছি, পোস্ত আলু ভাজা, শুক্তো, মাংস আর চাটনি। তো মেয়ের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর হচ্ছে আমরাও খেতে বসে গেছি। এই যে কর্তামশাইয়ের শুক্তো, মাছের ঝাল, পোস্ত আলু ভাজা, মাংস কষা আর, আর হচ্ছে চাটনি। তো বিকালে গিয়েছিলাম একটু বাজার কলকাতা, কর্তামশাইয়ের রেগুলারের পরার প্যান্ট ছিল না, তো ওর জন্য দুটো জিন্স কিনতে গিয়েছিলাম। আর ফেরার পথে একটুখানি মোমো নিয়েছিলাম। তো দু প্লেট মোমো নিয়েছিলাম, এক প্লেট মেয়ের জন্য আর এক প্লেট আমার আর কর্তামশাইয়ের জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আজকের মতো টাটা।